পর্ষদ সভাপতি ডক্টর গৌতম পালের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। তার কতকগুলো নির্দিষ্ট কারণ আছে, যে শিক্ষক স্বার্থে যে কারণগুলো, রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায় শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অন্তর্ভুক্তিকরণ, শিক্ষক শিক্ষিকাদের বসবাসের নিকটবর্তী বিদ্যালয় বদলির অগ্রাধিকার, প্রধান শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রমোশন ইনক্রিমেন্ট মাধ্যমে উচ্চ স্তরে বেতনক্রম চালু করা, ছাত্রছাত্রীদের স্বার্থে পূজা অবকাশ উচ্চ প্রাথমিকের সঙ্গে প্রাথমিক বিদ্যালয় সামঞ্জস্যকরণ করতে হবে, সঠিক সময়ে স্পোর্টস ক্যালেন্ডার প্রকাশ করা, চক্র মহকুমা ও জেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া অনুদান বাড়ানো, ইন সার্ভিস টিচারদের ডিএলএড এর দ্রুত সম্পন্ন করে তাদের নিজ নিজ জেলায় ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করতে হবে, সমস্ত জেলাতে অনলাইন পিএফ পর্যবেক্ষণের সুযোগ প্রদান, অনলাইন সার্ভিস বুক তৈরির ব্যবস্থাকরণ, জাতীয় শিক্ষানীতির বিরোধিতা করে ছাত্র শিক্ষক অনুপাতে শিক্ষক নিয়োগ না করে প্রতিটা বিদ্যালয়ে কমপক্ষে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ করা, শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স 5 বছর বৃদ্ধি করে 65 বছর করা, অনলাইন স্যালারি স্লিপ ডাউনলোড করে আগের মতো ব্যবস্থা প্রদান, সমস্ত শিক্ষক শিক্ষিকার পরিচয়পত্র প্রদান, প্রাথমিক বিদ্যালয়ে একজন করে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগ, বাংলা শিক্ষা পোর্টালে কাজের সুবিধার জন্য বিভিন্ন বিদ্যালয়ে কম্পিউটার প্রদান, বিদ্যালয়ের উন্নয়ন মেরামতির জন্য যে কোনো ফান্ড অর্থ বিদ্যালয়ের মাধ্যমে খরচ করার অনুমতি প্রদান। এবং তার সঙ্গে আমরা দেখেছি যে পর্ষদ সভাপতি গৌতম পাল, তিনি যে অবসরপ্রাপ্ত একজন বড়বাবু, এই অফিসের বড়বাবু আছে দীর্ঘদিন ধরে, প্রায় 8 মাস অবসর নিয়েছে, তাকে সমস্ত সরকারি সুযোগ সুবিধা, গাড়ি, মাইনে সমস্ত কিছু দিচ্ছে এবং তার মাধ্যমে দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করছে। তার সঙ্গে দিলীপ ঘোষের মিটিং আমরা পেয়েছি এবং সে ছবি আমরা দেখিয়েছি। আমরা পর্ষদ সভাপতির এই যে বিজেপির সাথে সেটিং, আমরা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, তিনি শিক্ষকদের সাথে না কাজ করে বিজেপির সাথে সেটিং করছে। দিদি এবং অভিষেক দা দল এবং সরকার স্বচ্ছভাবে চালাচ্ছে, কড়া ব্যবস্থা নেওয়ার জন্য বলছে, কিন্তু দলের একটা অংশ অর্থাৎ যারা আধিকারিক তারা বিজেপি সিপিএম এর সঙ্গে গট আপ করে দলকে কালিমালিপ্ত করছে, প্রশাসনকে কালিমালিপ্ত করছে, শিক্ষা দপ্তরকে কালিমালিপ্ত করছে। এই পর্ষদ সভাপতি বিজেপি দিলীপ ঘোষের সঙ্গে যে নেক্সাস, সেটা বারবার আমরা মাননীয় শিক্ষামন্ত্রীকে জানিয়েছি, তিনি আশ্চর্যজনকভাবে নির্বিকার। তার কারণ এই বিজেপির সঙ্গে সেটিং করে উনি বিএড ইউনিভার্সিটির ভিসি হতে চাইছে, ফলে উনি শিক্ষক বিরোধী এবং দলও বিরোধী। ফলে স্বাভাবিক কারণে দলের নমিনেটেড পদে বসে উনি শিক্ষক স্বার্থটা দেখবে, এটা স্বাভাবিক। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি অনুসরণ না করে ব্যক্তিগত স্বার্থে উনি বিজেপি নেতাদের সঙ্গে সেটিং করে অবসরপ্রাপ্ত কর্মীদের দিয়ে অফিস চালাচ্ছে, তাদেরকে প্রশাসনিক এবং আইনত সমস্ত কাজের সে মাতব্বরি করছে। এটার বিরুদ্ধে আমরা বলে এসেছি, সেক্রেটারি বলেছেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, নিশ্চিতভাবে দাবি আমরা আলোচনা ভিত্তিক মেটাবো।
Thank you, sir.
এটা ছবি দেন।